আসসালামু আলাইকুম। আহ, আমরা হচ্ছে কুমিল্লার বুড়িচং উপজেলাতে আছি। আমরা অদিতির পক্ষ থেকে আব্দুল লতিফ স্যারের উদ্যোগে আমরা আহ, বুড়িচং উপজেলাতে হচ্ছে ত্রাণ বিতরণের জন্য আমরা সেই আহ, পীতম্বর গ্রাম থেকে গ্রামের ভিতরে একদম চলে গিয়েছিলাম এবং সেখানে প্রায় কোমরের উপরে পানি ছিল। প্রত্যেকটা ঘরে ঘরে আমরা স্যারের পক্ষ থেকে এবং অদিতি পরিবারের পক্ষ থেকে আমরা হচ্ছে এই ত্রাণগুলো পৌঁছে দিয়ে এসেছি। মূলত এখানে আসলে যে পরিবারগুলো রয়েছে পর্যাপ্ত পরিমাণ খাবার প্রয়োজন, অসংখ্য পরিবার রয়েছে যারা এখনো খাবার পাচ্ছে না। আমরা চেষ্টা করেছি সকলের মাঝে খাবার বিতরণ করে দিয়ে আসার জন্য। তারপরও যারা এই ভিডিওটা দেখবেন তারা চেষ্টা করবেন যে উদ্যোগ গ্রহণ করে এই অঞ্চলগুলোতে যাতে খাবার বিতরণ করা যায়, বা শুকনো খাবার হোক বা ভারী খাবার হোক, যাতে সকলেই যাতে আমরা একে অন্যের সহযোগিতা এগিয়ে আসতে পারি। আর আব্দুল লতিফ স্যারের এবং অদিতির পরিবারের পক্ষ থেকে যারা এখানে ত্রাণ বিতরণ করতে আসছিলেন এবং আমাদের সাথে যারা আসছেন তাদের, বিশেষ করে আমার সাথে এনামুল ভাই
সুদান, আমরা সুদান, আপনি এদিক চাপেন,
বাম পাশে থাকবেন, বাম পাশে থাকবেন।
এনামুল এনামুল ভাই আসছেন বরিশাল থেকে।
রাস্তায় রাস্তায় ওঠেন।
এরকম অদিতির বিভিন্ন ব্রাঞ্চ থেকে হচ্ছে গিয়ে সহায়তা পাঠানো হয়েছে এবং আমরা চেষ্টা করেছি সেই সহায়তাগুলো সুষ্ঠুভাবে এবং সমভাবে সবাইকে বন্টন করে দেওয়ার জন্য। বিশেষ করে চেষ্টা করেছি যারা একদম প্রত্যন্ত অঞ্চলের মধ্যে ত্রাণ পায়নি বা কোনো খাদ্য সহযোগিতা পায়নি সেই জায়গাটায় পৌঁছে দেওয়ার জন্য। তো আমাদের জন্য দোয়া করবেন এবং যারা পানিবন্দী আছে সকলের জন্য দোয়া করবেন যাতে দ্রুতই এই দুর্যোগ থেকে আমরা রক্ষা পেতে পারি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।